দর্শক, অনেকেরই দেখবেন যে টোটাল hip replacement করা হয়, কিছু এক্সারসাইজ বা কিছু ব্যায়াম আছে যে ব্যায়ামগুলোর মাধ্যমে এটাকে ইজি করা যায়। আমরা এই ব্যায়ামগুলো আপনাদেরকে এখন দর্শক দেখাবো। দর্শক, অনেকেরই hip replacement এর পর এই পাটাতে এভাবে শক্তি পান না বা পা এভাবে উঠাতে পারেন না। তাদের যেটা করণীয়, ফার্স্টে যেটা করবেন যে আস্তে আস্তে পাটাকে ব্যান্ড করার চেষ্টা করবেন, এইভাবে খুব সফটলি এভাবে আস্তে আস্তে ব্যায়াম ব্যান্ড করার চেষ্টা করবেন। যারা ব্যান্ড করতে পারছেন না তারা এই পাটাকে আস্তে আস্তে এভাবে, যে আমি রোটেশন করছি দুইটা হাত দিয়ে ধরে, এভাবে আস্তে আস্তে রোটেশন করবেন এবং ঘোরাবেন এভাবে স্লোলি সফটলি, যাতে আপনার এখানে খুব একটা পেইন না লাগে, হালকা হালকা পেইন দিয়ে এটাকে করবেন। করার পর এভাবে আস্তে আস্তে ব্যান্ড করার চেষ্টা করবেন, এভাবে আস্তে আস্তে ব্যান্ড করার চেষ্টা করবেন। এরপরে যেটা করবেন, শুয়ে গিয়ে আস্তে আস্তে পাটাকে এভাবে ওঠানোর চেষ্টা করবেন এবং ব্যান্ড করার চেষ্টা করবেন এবং এটাকে আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করবেন, এইভাবে রোটেশনাল মুভমেন্ট করবেন। এরপরে যেটা করবেন, পাটাকে ক্রস করে এই পারে নেওয়ার চেষ্টা করবেন, এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে টেন সেকেন্ড হোল্ড করে।